সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশ্বখ্যাত ব্র্যান্ড আইফোন মাঝে মাঝে কিন্তু তাদের ভার্সন পরিবর্তন করেন এবং প্রতিটা ভার্সন আগের চাইতে উন্নত। তো আপনি এখন যা আছেন সেটাই কি আপনার বেস্ট ভার্সন বা সবচাইতে উন্নত ফর্ম, নাকি আরো ভালো করা সম্ভব? আপনার আরো অনেক বেশি সম্ভাবনা ও সক্ষমতা রয়েছে, কিন্তু আপনি সেটা কাজে লাগাচ্ছেন না, আলসেমি করছেন। বেশিরভাগ মানুষই কিন্তু তাই করে, যে অল্প সংখ্যক মানুষ তাদের অসীম সম্ভাবনাকে কাজে লাগায় তারাই কিন্তু সফল হয়। আর অন্যরা ভাবে ও তো আমার কাছেই পাত্তা পেত না, অথচ আজ সে এত বড় জায়গায় পৌঁছে গেছে। আসলে সম্ভাবনা কিন্তু দুজনের মধ্যেই ছিল, একজন সেগুলোকে কাজে লাগিয়েছে, আরেকজন কাজে লাগাতে পারেননি। ব্যাস, এটুকুই কিন্তু পার্থক্য গড়ে দিয়েছে। আপনি চাইলেই কিন্তু আপনার উন্নত সংস্করণ বের করে আনতে পারেন। প্রয়োজন শুধু কিছু বিষয় জানা এবং কিছু টেকনিক ফলো করা। সেই টেকনিকগুলো জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথম টেকনিক হলো প্রতিদিন নিজেকে আপডেট করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে হবে, নিজের মাইন্ডসেটকে আপডেট করতে হবে, দৃষ্টিভঙ্গিকে আপডেট করতে হবে। গতকাল আপনি যা ছিলেন আজও যদি তাই থেকে যান, তাহলে তো আপনার কোনো পরিবর্তন হলো না বা আপডেট হলো না, কোনো পরিবর্তন নেই, কোনো ইমপ্রুভমেন্ট নেই, তার মানে কিন্তু আপনি থেমে আছেন। স্রষ্টা আপনাকে নতুন একটা দিন দিয়েছেন, তো কি লাভ হলো যদি গতকালের চাইতে নিজেকে আপডেট না করেন? অতএব নতুন কিছু অর্জনের জন্য প্রতিজ্ঞা করে ফেলুন এবং ছোট ছোট পরিবর্তন করুন, ছোট ছোট উন্নতি করুন, তাহলে বোঝা যাবে আপনার আপডেট হচ্ছে কি না। দ্বিতীয় কৌশল হলো অতীতকে দূরে সরিয়ে রাখা বা মুছে ফেলা। একটা কাগজ যদি লেখায় পরিপূর্ণ থাকে এবং সেই কাগজে যদি আপনাকে লিখতে বলা হয়, তাহলে আপনার লেখা কি পরিষ্কার হবে? স্পষ্ট বোঝা যাবে? লেখা কাগজের উপরে যত সুন্দর করেই আপনি লেখেন না কেন, সেটা কিন্তু খুব স্পষ্ট হবে না, যতখানি স্পষ্ট হবে সাদা কাগজে লিখলে। ঠিক তেমনি অতীত যদি আপনার সারা মন জুড়ে থাকে, তবে তাতে বর্তমান মূর্ত হবে কি করে? বর্তমান স্পষ্ট হবে কি করে? লেখা কাগজের উপর লিখলে যেমন আপনার লেখা হিবিজিবি মনে হবে, ঠিক তেমনি অতীত যদি আপনার সারা মন জুড়ে থাকে, তবে তার উপর আপনি যাই লেখেন না কেন ততটা স্পষ্ট কিন্তু হবে না। তাই অতীত যত সমৃদ্ধই হোক না কেন তাকে দূরে সরিয়ে রাখতে হবে, হ্যাঁ, অথবা মুছে ফেলতে হবে।
এটা শুনে আবার অনেকে আঁতকে উঠতে পারেন যে বলেন কি, আমার অতীত আমার এত গর্বের, হ্যাঁ, আমার ভালো লাগার, আমি তাকে কেন দূরে সরিয়ে রাখবো, মুছে ফেলবো? বেশিরভাগ মানুষ কিন্তু অতীতেই বসবাস করেন, কেননা তাদের কাছে বর্তমানের গুরুত্ব কম। কিন্তু চিন্তা করে দেখেন, অতীতের আপনি, এমনকি গতকালের আপনি আর এখনকার আপনির মধ্যে কি বিস্তর ব্যবধান। একজন মানুষ সব সময় বর্তমানে বাঁচেন, এই মুহূর্তটাই তার জন্য কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। তাহলে অতীত শুধুমাত্র রেফারেন্সের জন্য, কাজেই বর্তমানকে গুরুত্ব দিন, বর্তমানকে কাজে লাগান এবং এই মুহূর্তকে আপনার বেস্টটুকু যদি দিতে পারেন তাহলে দেখবেন জীবনে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। চতুর্থ কৌশল হলো ভালো সার্কেল গড়ে তোলা। কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার আমার সবার জন্যই কিন্তু প্রযোজ্য। অর্থাৎ ভালো সঙ্গী বাছাই করতে হবে এবং তাদের সাথে মিশতে হবে। আপনার চাইতে যারা ভালো তাদের সাথে মিশলে কয়েকটা জিনিস কিন্তু ঘটে। যেমন আপনার মধ্যে ভালো হওয়ার একটা তাড়না তৈরি হবে, তাদেরকে দেখে আপনার মধ্যেও কিন্তু অনুপ্রেরণা জাগবে, নিজেকে উন্নত করার জন্য একটা জেদ তৈরি হবে, ভালো করার একটা প্রতিযোগিতা কিন্তু তৈরি হবে। আরেকটা বিষয় যেটা ঘটবে সেটা হচ্ছে, ভালোর সাথে মিশলে আপনার কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। পঞ্চম এবং শেষ কৌশল হলো ভুল শিক্ষা ভুলে যাওয়া এবং ভুলগুলোকে শুধরে নেওয়া। আমরা ছোটবেলা থেকেই পরিবার এবং সমাজ থেকে অনেক ভুল শিক্ষা কিন্তু গ্রহণ করে থাকি, সেগুলো প্রচলিত ধ্যান ধারণার কারণে। যেমন রান্নাবান্না বা ঘরের কাজ ছেলেদের নয়, এটা মেয়েদের। আবার ধরেন ছেলেদের আবেগ প্রকাশ করতে হয় না, এমনকি বাবা মা মারা গেলেও কান্না করা যাবে না, হ্যাঁ, কান্না করা মানায় না। অথবা মেয়েদের দায়িত্ব ঘর সংসার করা, বাচ্চা মানুষ করা ইত্যাদি। এগুলো কিন্তু এই যুগের জন্য একেবারেই ভুল শিক্ষা। এ ধরনের ভুল শিক্ষাগুলোকে ভুলে যেতে হবে এবং বা শুধরে নিতে হবে। তারপর প্রতিদিনের জীবনযাপন থেকে নিজের অনেক কিন্তু ভুল বের হবে। সেই চিহ্নিত ভুলগুলো যদি শুধরে নেওয়া যায়, প্রতিদিন যদি একটা করে ভুল শুধরে নেওয়া যায়, তাহলেও দেখেন যে নিজের বেস্ট ভার্সন বের করে আনা যাবে অথবা বেস্ট সংস্করণটা তুলে আনা যাবে। এতক্ষণ যে পাঁচটি বিষয়ে আলোচনা করা হলো তা যদি অনুসরণ করা যায় তো একজন মানুষ এখন যা আছেন তার চাইতে অনেক অনেক গুণ ভালো বা বেটার মানুষ হয়ে উঠবেন যে, এটা একেবারে নিশ্চিতভাবেই বলা যায়। আলোচনার বিষয়ে কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অভিনন্দন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন।